এই জন্য দুনিয়া থেকে কি নিয়ে যাবেন এটা ঠিক করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মান জাআ বিল হাসানা, যে দুনিয়া থেকে আসার সময় হাসানা নিয়ে আসবা, সুবহানাল্লাহ, ফালাহু খায়রুম মিনহা, তুমি নিয়ে আসছো তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। তুমি নিয়ে আসছো তোমার সামর্থ্য মতে, আমি দিব আমার সামর্থ্য মতে। তুমি নিয়ে আসছো একবার কালিমা, আমি নিব দশটা দুনিয়া বরাবর জান্নাত। যদি একশো বার কালিমা নিয়ে আসতে পারো জান্নাতটা কত বড় হবে। এক হাজার বার কালিমা নিয়ে আসতে পারো জান্নাতটা কত বড় হবে। এই জন্য সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিনাল হাসানাত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও কি হাসানা? আল্লাহ নবী বলেন, কি যে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ হলো পৃথিবীতে শ্রেষ্ঠ হাসানা। পৃথিবীতে কি বলেন তো, পৃথিবীতে সর্বোত্তম বাংলাদেশের জীবন, আজকের জমিনের দুনিয়াতে সবচেয়ে দামি মুদ্রার নাম কি? না, দিনার। সবচেয়ে দামি মুদ্রার নাম কি? কুয়েতি মুদ্রার নাম কি? দিনার। কুয়েতি দিনার হলো সবচেয়ে দামি মুদ্রা। যদি জিজ্ঞেস করেন দুনিয়াতে সবচেয়ে দামি মুদ্রার নাম কি, উত্তর হলো কুয়েতি দিনার। আর যদি জিজ্ঞেস করেন জান্নাতের সবচেয়ে দামি মুদ্রার নাম কি, উত্তর হবে। এবার জিজ্ঞেস করেন কুয়েতি দিনার সবচেয়ে দামি মুদ্রার বাংলাদেশি মুদ্রার মূল্য কত? কুয়েতি দিনারের বাংলাদেশি মুদ্রার মূল্য হলো তিনশো টাকা। আর লা ইলাহা ইল্লাল্লাহর বাংলাদেশি মুদ্রায় কত? বাংলাদেশি মুদ্রায় লা ইলাহা ইল্লাল্লাহর দাম হলো দশ দুনিয়া বরাবর। হুজুর কি কি দিয়ে তাবিল করব বলেন? কিছু কি বুঝছেন? কিটা বুঝলেন? দুনিয়ার মুদ্রার সবচেয়ে দামি মুদ্রার দাম কত? সাড়ে তিনশো। দুনিয়ার মুদ্রার সবচেয়ে দামি মুদ্রার নাম দাম সাড়ে তিনশো। আখিরাতের মুদ্রার সবচেয়ে দামি মুদ্রার নাম দশ দুনিয়া বরাবর জান্নাত। হ্যাঁ, কি করা যায়? পড়া যায় না? হ্যাঁ, আচ্ছা, কতটা সহজ? পৃথিবীতে একটা মাত্র বাক্য আছে যে বাক্য বলতে দুই ঠোঁট লাগে না। ঠোঁট ছাড়া দুনিয়াতে আব্বা বলা যায় না, দুই ঠোঁট ছাড়া দুনিয়াতে মা বলা যায় না, দুই ঠোঁট ছাড়া দুনিয়াতে পানি বলা যায় না। কোনো সেন্টেন্স তো বলা তো দূরের কথা, ঠোঁট ছাড়া দুনিয়াতে একটা কালেমা, একটা বাক্য বলা যায় না। আর ঠোঁট ছাড়া পুরো কালেমাটা বলা যায়। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠোঁট লাগছে? হ্যাঁ, যদি বলেন হুজুর ঠোঁট লাগে না কেন, ঠোঁট দেন নাই কেন? আল্লাহ তাআলা ঠোঁটের কালেমা, ঠোঁটের লেটার, ঠোঁটের বর্ণ ঠোঁটের মধ্যে দেন নাই কেন? কালেমায়ে তয়্যিবার মধ্যে ঠোঁটের বর্ণ দেন নাই কেন? রব্বুল আলামিন তো জানতেন আমার বন্ধুরা ভিন পরিবেশে যাবে, ভিন পরিবেশে গিয়ে ঠোঁট যদি নড়তে থাকে মানুষ তাকে কি বলবে? এজন্য ঠোঁট যেন না লাগে, এজন্য ঠোঁটের বাক্য দেয় না। রব তো জানতেন আমার বন্ধুরা জীবনের বিজ্ঞানের উৎকর্ষতার সময়ে যদি মৌতের আগে এখানে যদি পাইপ লাগায়া দেয়, এখানে যদি পাইপ লাগায়া দেয়, নাকেও পাইপ লাগায়া দিছে, এখানেও খানার পাইপ লাগায়া দিছে, এখন তো সে ঠোঁট মিলাতে পারবে না। আমার বন্ধু তো কালেমা তৈয়বা ছাড়া কবরে চলে যাওয়া লাগবে। এই জন্য আমার বন্ধুর এখানে আমি কালেমায় তৈয়বা পড়তে ঠোঁটের কোনো বর্ণ লাগাই নাই। কি দেখেন, এটা যেমন ফাইভ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এত মজা, এত মজা, এত মজা, এত মজা, এত মজা, এত মজা, এত মজা। ঘাড় বেশিক্ষণ নাড়ানাড়ি করলে কি হয়েছে মাইক? ঘাড় বেশিক্ষণ নাড়ানাড়ি করলে ঘাড় ব্যথা হয়ে যায়, হাত বেশিক্ষণ নাড়ানাড়ি করলে হাত ব্যথা হয়, লেকিন জিহ্বা কোটিবার নাড়ালেও জিহ্বা জীবনে কোনোদিন ব্যথা হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার জিহ্বার মধ্যে রব্বে কারীম এই পরিমাণ পাওয়ার দিয়ে দিয়েছেন। আমার জিহ্বার মধ্যে, আমার আর আপনার জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা এই পরিমাণ ক্ষমতা দিয়ে দিয়েছেন। আমাদের জিহ্বা আরশকে নাড়াইতে পারে। আমরা এতগুলো মানুষ মিলে কিন্তু এই মসজিদের একটা ফিলার নাড়াতে পারবো না। সারা দুনিয়ার সব মানুষ মিলে ঠেললেও একটা ফিলার নাড়াইতে পারবে না। আর আমার জিহ্বাটা আরশ নাড়ায়। বান্দা তাসবিহ পড়ার সঙ্গে সঙ্গে আরশ নড়ে। রব জিজ্ঞেস করেন, আরশ তুমি নড়ছো কেন? আরশ বলে, আমি তো নড়ছি না, কে যেন আমাকে নাড়ায়। এবার আল্লাহ জিজ্ঞেস করেন, কে তুমি নাড়াচ্ছ? বলো, আমি আপনার বন্ধুর কালিমায়ে তয়্যিবা। আমি আপনার বন্ধুর কি কালিমায়ে তয়্যিবা। আল্লাহ। আমি আজকে ঘুম থেকে উঠে আমার বিবিকে ফোন দিলাম ফজর নামাজে জাগাবার জন্য। আমি ওরে ফোন রিসিং রিংটা লাগায়া আমি বলতেছি, আচ্ছা কয়বার সুবহানাল্লাহ পড়তে পারি দেখি, আমার রিংটা ওখানে বাজা পর্যন্ত। আমি রিং দিয়া সুবহানাল্লাহ বলতে দেরি হয়েছে, ওখানে রিং বাজছে। আজকে ফজরে আমি কি আল্লাহ জীবনে কতবার রিং দিলাম, যদি এই রিং এর সময় যদি সুবহানাল্লাহ পড়তাম কতবার পড়া হইতো। একবার সুবহানাল্লাহ বলার টাইমের আগে যদি সিলেট থেকে কুমিল্লা রিং বাজতে পারে, তাহলে আমি সুবহানাল্লাহ বলতে একবার বললে শুরু করতে দেরি, শেষ করতে দেরি, আরশ নড়তে দেরি হয় না। আমি ফোন করার সঙ্গে সঙ্গে যেমন ওখানে রিং বাজে, কই এটা বাজে না তো, বাজে না বাজে না, সঙ্গে সঙ্গে ওখানে যেমন আর না আর না দেখেন, আমি যেমন আমি যেমন ফোন করার সঙ্গে সঙ্গে ওখানে রিং বাজে, আমি জিকির করার সঙ্গে সঙ্গে রব্বে করিম আরশে আজিমে আমার রিং বাজে, সঙ্গে সঙ্গে রিং বাজে, আমার নাম ধরে আওয়াজ তোলে, তোমার নাম কি, তোমার নাম কি? আলাউদ্দিন, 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 আলাউদ্দিন। আচ্ছা, যদি জীবনে একবার শুনতাম তাহলে কয়বার ডাকতাম? যদি জীবনে একবার দেখতাম তাহলে কয়বার ডাকতাম? হ্যাঁ? যদি শুনে ফেলতাম, দেখে ফেলতাম, তাইলে আর ইমান বিল মুশাহাদা হতো না, তাইলে আর কোনো নেকি লিখতো না। ফেরেশতা দেখে আর শুনে করে, এই জন্য নেকি লেখে না। আমরা দেখি না, শুনি না, শুধু বিশ্বাস করে করি, এজন্য নেকি লেখে। তাহলে আমার যে শোনান না আর দেখতে দেন না, এটাও আল্লাহ পাকের এহসান, এটাও কি? এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, কয় ওয়াক্ত নামাজের পরে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পরে সুবহানাল্লাহ, দশ বার পরে আলহামদুলিল্লাহ, দশ বার পরে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, পুরস্কার দিবেন, সোজা জান্নাতে চলে যাবা। এরপরে রাসূল বলেন আবার যদি পড়ো তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ো, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ো, এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। গুফিরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহগুলোকে মুছে দিবে যত বেশি হোক না কেন। তাহলে আগে হলো দশ বার, দশ বার, দশ বার, তিরিশ বার, এভাবে হবে দেড়শো বার, এরপর হলো একশো বার, একশো বার, একশো বার, একশো বার, একশো বার, এভাবে হবে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার, দেড়শো বারও হবে দেড় হাজার বার, এখানে উঠলো পাঁচ হাজার বার, পাঁচ হাজার যোগ দেড় হাজার কত হলো? সাড়ে ছয় হাজার বার। ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে এক হাজার বার। এবার সাড়ে ছয় হাজার যোগ এক হাজার সমান সমান কত হইলো? সাড়ে সাত হাজার ডলার যদি প্রতিদিন কারণ ইনকাম হয়, তার জীবনটা কেমন?
সাড়ে সাত হাজার দিনার যদি প্রতিদিন কারোর ইনকাম হয় তার জীবনটা কেমন? এবার সাড়ে সাত হাজার তসবিহ যদি প্রতিদিন কারোর জমা হয় তার জান্নাতটা কেমন?
সুবহানাল্লাহ।
আর জান্নাত যার যত সুন্দর, আল্লাহর কসম জান্নাত যার যত সুন্দর দুনিয়াও তার তত সুন্দর।
সুবহানাল্লাহ।
বলেন জান্নাত হইলেই দুনিয়াও হয়। বলেন জান্নাত হইলেই দুনিয়া হইলেই জান্নাত হয় না। বলেন দুনিয়া হইলেই জান্নাত হয় না। বলেন
জান্নাত হয় না,
জান্নাত হইলেই দুনিয়াও হয়।
জান্নাত হইলে দুনিয়া হয়।
আশ্চর্য না? আপনাদের সিলেটেরই তো মানুষ ছিল একজন হিন্দু মন্ত্রী, মনে আসেনি আপনাদের? হ্যাঁ আসিল, মারা গেছে। সুরঞ্জিত সেন গুপ্ত আসিল না? আসিল না? দুনিয়া কি পরিমাণ আসিল?
বহুত
হ্যাঁ, এখন কতদূর আছে?
নাই, কিছু নাই,
হ্যাঁ, তাইলে বোঝা গেছে আখেরাত হইলেই দুনিয়াও হয়, আখেরাত হইলেই দুনিয়াও হয়। শাহজালাল ইয়ামানির আখেরাত হয়েছে না হয় নাই? এখন দুনিয়াতে এয়ারপোর্টের গায়ে নাম উঠছে না উঠে নাই? আচ্ছা, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ জীবদ্দশাতে তার কয়টা গাড়ি ছিল মোট?
নাই।
কয়টা প্রাডো ছিল? কয়টা ফাজারো ছিল? কয়টা বাড়ি ছিল? এই শহরে কয়টা বাড়ির গায়ে লেখা আছে শাহজালাল ইয়ামানির বাড়ি?
নাই।
হ্যাঁ, তাইলে বোঝা গেছে দুনিয়া ছিল না আখেরাত ছিল। আর আজকে আর আজকে দুনিয়া কি পরিমাণ হয়েছে?
ছিল
বাংলাদেশের সবচেয়ে দামি জায়গা কোনটা? এয়ারপোর্ট। এয়ারপোর্টের গায়ে কার নাম লেখা?
শাহজালাল।
সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, কি বুঝলেন? কি বুঝলেন বলেন?
আখেরাত হলে দুনিয়া হয়,
আখেরাত হইলেই দুনিয়াও হয়। বলেন
আখেরাত হইলে দুনিয়া হয়,
দুনিয়া হইলেই আখেরাত হয় না,
দুনিয়া হইলে আখেরাত হয় না,
দুনিয়া হইলেই আখেরাত হয় না।
দুনিয়া হইলে আখেরাত।
নেত্রকোনার এক বেটা ঘড়ি ঠিক করতো, ঘড়ি। আমি গত সপ্তাহে নেত্রকোনা গেছিলাম, ওরা আমার কিচ্ছা শুনাইছে। নেত্রকোনার এক বেটা কি ঠিক করতো? ঘড়ি ঠিক করতো। এই বেটা ঘড়ি ঠিক করতে করতে এমপি সাহেবের পিএস হয়েছে। ওরে বাপরে, সুবহানাল্লাহ, কি হয়ে গেছে বলেন? এমপি সাহেবের পিএস হয়েছে কি ঠিক করতে করতে? ঘড়ি ঠিক করতে করতে এমপি সাহেবের পিএস হয়েছে। এখন কি ঘড়ি ঠিক করে? আচ্ছা, পাঁচ তারিখের পরে ভাগ্যে গেছে। তো ওখানের উপজেলা চেয়ারম্যান হলো বিএনপির মানুষ। চেয়ারম্যান সাহেবকে ফোন দিছে, ভাই আমার একখানা বাঁচান, আমার একটু কি করেন? তো ভাই আপনি যেমনে আছেন গাড়িটা লইয়ে আমার বাসায় আসেন। গাড়িটা লইয়ে কি আসেন? তো গাড়ি নিয়ে যখন বাসাত আসছে তো বলতেছে ভাই বাসাত কিছু থাকলে এগুলো বাইর করে দেন। তো নগদ তিন কোটি টাকা বাইর করে দিছে।
কয় কোটি টিয়া? গাড়িতে অল্প কিছু টাকা আছে, এগুলো আপনার কাছে থাক। তো গাড়িতে অল্প কিছু টাকা থুইয়া চেয়ারম্যান সাহেবের কাছে থুইয়া চেয়ারম্যান সাহেবের কাছে মোটামুটি ঘন্টাখানিক রয়েছে, এর মধ্যে ছাত্র জনতা আয়া পড়ছে, টাকাটা থুইয়া বাগছে। কত গেছে? এবার এক জায়গা গিয়া একজনকে ফোন দিছে, কয় শুন আমার ঘরে খাটের নিচে কিছু টাকা আছে, ওই টাকাগুলো আইন না আমারও অমুক জায়গাত পৌঁছায় দাও। এবার করছে কি, অমুক জায়গাত যখন ওই বেটা যখন গেছে, এই বেটা এত টাকা দেখে তো মাথা খারাপ, এবার সবগুলো টাকা হজব কইরা না কোনো টাকা টোকা নাই। আচ্ছা এবার বলেন তো তার টাকা গেল কই? তাইলে বোঝা গেছে দুনিয়া হইলেই আখিরাত হয় না, আর আখিরাত হইলেই কি হয়? যে কোনো মানুষ দেখবেন আপনি, যে কোনো মানুষ দুনিয়াতে অনেক বড় সড়ো হয়ে আছে, দামি হয়ে আছে, ডিসি হয়ে আছে, ডাক্তার হয়ে আছে, প্রফেসর হয়ে, দেখবেন এই বেটা মাঝে মাঝে স্বীকার করে আমার মা না মাঝে মাঝে তাহাজ্জুদ পড়তো। বলে কি বলে না? দেখবেন ডিসি সাহেব বক্তৃতা কি বলে, আমার দাদিকে দেখছি নামাজ পড়তো। কি বলে বলেন, আমার দাদিকে দেখছি কি পড়তো? কোন ডিসি সাহেব কোনোদিন বলে না আমার দাদা গরু চোরা ছিল। বুঝেন নাই কথা কি বলছি? কোন ডিসি সাহেব কোনোদিন কইছে আমার দাদা গরু চোরা ছিল? যদি থাকেও কয় না, যদি থাকেও কি বলেন না। আর কোন গরু চোরের নাতি দাদা ডিসি হয়ও না। দুনিয়া হইলেই, আমি কি বুঝাতে চাইছি, দুনিয়া হইলেই আর আখরাত হইলে, হ্যাঁ যদি আখরাত হইয়া আল্লাহ দুনিয়াও বাড়ায় দেয় এই মানুষগুলোর মতো আর কি, তাহলে তো দুনিয়াও সুন্দর আখরাতও সুন্দর। আরে সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনটা পয়েন্ট শিখছি হাজী সাহেব, কোন কি কয় পয়েন্ট শিখছি? বলে দুনিয়া হইলেই আখরাত হয় না, আখরাত হইলেই, এবার দুনিয়া হইয়া যদি আখরাত লগে হয় তো অসুবিধা কি? শুকর আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলে। দুনিয়া হইয়া আমার নানা, আমার আপন নানা কোটিপতি ছিল, কোটিপতি ছিল। আমি নানাজিকে দেখছি, নানাজি চালের বস্তা আছে না, চালের বস্তা প্রতিদিন বিকেল বেলা চালের বস্তা ভর্তি করে টাকা, চালের বস্তা ভর্তি করে টাকা উঠেছে। আমনে কন, লেকিন এই লোকটা করতো কি, এই এই হলো তার গদি, এই হলো তার টেবিল, এই হলো এখানে বসে থাকতো, বসে বসে কোরআন শরীফ পড়তো। কত খতম কোরআন শরীফ তিনি তার গদিতে বসে দিয়েছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
সুবহানাল্লাহ,
কর্মচারীরা মাল বাইর করতেছে, ভ্যান গাড়িতে মাল উঠতেছে, ট্রাকে মাল উঠতেছে, আইতেছে যাইতেছে, ওই মেমো করতেছে, কেশিয়াররা মেমো করতেছে, তো কেশিয়াররা মেমো করে টাকা দিতে এভাবে, টাকা দিতে হবে, তো উনি টাকা লইতে এভাবে, কোরআন শরীফের দিকে তাকায় টাকা লইতো এভাবে।
সুবহানাল্লাহ।
দুনিয়া হলে কি লস নেই? তাহলে দুনিয়া হলে আখিরাত কামানোর সুযোগ আছে না নাই?
আছে।
এই নিজের গদির পাশে এখানে একটা বাক্স রাখতো, বাক্স, একটা বাক্স ছিল, বাক্স, বাক্সের মধ্যে লেখা লেখা ছিল আপনার আখিরাতের জন্য সঞ্চয় করুন। কি লেখা ছিল? কর্মচারীদেরকে বলতো প্রতি এক হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে এক টাকা, এক হাজার টাকাতে এক টাকা প্রতিদিন বিকাল বেলা এই ক্যাশের মধ্যে থুই দিবি। এক লাখ টাকা বেচছে, একশো টাকা থুয়ে দে। লেখা আছে আপনার আখিরাতের জন্য সঞ্চয় করুন। তো পাইকাররা যখন আসতো, পার্টি যখন আসতো, পার্টিতে দেখা যেত, বড় বড় পার্টি আসতেছে, পার্টিতে দেখা যেত। দেখেন বাক্সটার দিকে দেখেন কি লিখতো বাক্স, বাক্সত কি লেখা আছে?